ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরও আটজন BJP বিধায়ক দল ছাড়ছে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে, কে কে তালিকায়? দশ মাস পর ক্ষমতায় এসে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলব শুভেন্দু। আটটি ধারায় মামলা, আদালতে আত্মসমর্পণ করলেন BJP নেতা জিতেন্দ্র তিওয়ারি। কোন মামলায়? কে অর্জুন? BJP তো ওকে বসার চেয়ার দেয় না, ঝাঁঝালো আক্রমণ মদন মিত্রর। পদ্ম ছেড়ে ফুলে যোগ বারো বিধায়কের, নির্বাচনের আগে বঙ্গ BJP তে উদ্বেগ। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। ভারতের রাজনীতির সমীকরণ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বিধানসভায় BJP র শক্তিও ক্রমশ কমছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে BJP সাতাত্তরটি আসন দখল করলেও দলবদল, ইস্তফা ও প্রয়াণের ফলে বর্তমানে তাদের বিধায়ক সংখ্যা নেমে এসেছে পঁয়ষট্টিতে। পাশাপাশি আরও আটজন বিধায়কের গতিবিধি দলকে উদ্বিগ্ন করছে। বিশেষত উত্তরবঙ্গ, রাঢ়বঙ্গ এবং মতুয়া সম্প্রদায়ের বিধায়কদের দল বদলের সম্ভাবনা নিয়ে জল্পনা ক্রমেই জোরালো হচ্ছে। দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকে BJP র বিধায়ক সংখ্যা একের পর এক কমতে শুরু করে। প্রথমেই দুজন বিধায়ক সাংসদ থাকাকালীন বিধানসভা নির্বাচনে জয়ী হন এবং বিধায়ক পদে ইস্তফা দেন। এরপর একাধিক বিধায়ক দল ত্যাগ করেন, প্রয়াণ ঘটেন এক বিধায়কের এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জিতে আরও একজন বিধায়ক ইস্তফা দেন। এই সমস্ত কারণেই BJP র বর্তমান বিধায়ক সংখ্যা নেমে এসেছে পঁয়ষট্টিতে। তবে এখানেই শেষ নয়, দলের অন্দরে অস্থিরতা আরও বাড়িয়েছে আটজন বেসুরো বিধায়ক। এদের মধ্যে কয়েকজন প্রকাশ্যে দল বিরোধী মন্তব্য করছেন, আবার কেউ কেউ পরোক্ষভাবে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে শোনা যাচ্ছে। সম্প্রতি হলদিয়ার BJP বিধায়ক তাপসী মণ্ডল দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এটি BJP র জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি শুভেন্দু অধিকারী জেলার বিধায়ক। এর ফলে শুভেন্দুর গড়ে ভাঙ্গনের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা প্রকাশ্যে BJP র বিরুদ্ধে কথা বলছেন এবং পৃথক রাজ্যের দাবি তুলেছেন। তিনি সরাসরি দল ছাড়ার ইঙ্গিত দিলেও তৃণমূলে যোগ দেবেন কিনা তা এখনো নিশ্চিত নয়। কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন, পরে আবার BJP তে ফিরে আসেন। তবে তার আসল আনুগত্য BJP র প্রতি না কি কোচবিহারের রাজবংশী নেতা অনন্ত রাম মহারাজের প্রতি তা নিয়ে সংশয় রয়েছে। রাজ্যের অন্যান্য কয়েকটি জেলার বিধায়করাও BJP র অস্বস্তি বাড়াচ্ছেন। বিশেষত নদিয়া, উত্তর চব্বিশ পরগনার মতুয়া সম্প্রদায়ের কয়েকজন বিধায়ক আগে BJP র প্রতি আনুগত্য দেখালেও বর্তমানে তাদের অবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে BJP সংগঠন গোছানোর পরিকল্পনা করলেও এই দল বদলের প্রবণতা তাদের পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। একাধিক বিধায়ক নিজেদের অসন্তোষ প্রকাশ করছেন, কেউ সরাসরি দলের বিরুদ্ধাচরণ করছেন, আবার কেউ কেউ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। BJP র নেতৃত্ব এখন থেকেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাপসী মণ্ডলের দল ত্যাগ এবং আটজন বিধায়কের অনিশ্চিত অবস্থান দলকে আরো চাপে ফেলেছে। এই পরিস্থিতি কিভাবে সামলাবে BJP, সেটাই এখন দেখার বিষয়।
আসছি পরবর্তী সংবাদে। দশ মাস পর বাংলার ক্ষমতায় আসবে BJP, শুধু এটুকু ভবিষ্যৎবাণীতে সীমাবদ্ধ না থেকে মঙ্গলবার বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এও জানিয়ে দিলেন ক্ষমতায় আসার পর বিজেপির এজেন্ডা কি হবে। শুভেন্দুর কথায়, আগামী বিধানসভা ভোটে বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, আর ওদের দলে যেসব মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে দশ মাস পরে এই রাস্তায় ফেলবো। তৃণমূলের সরকারকে সাম্প্রদায়িক সরকার, সাম্প্রদায়িক পুলিশ, মুসলিম লীগ টু সম্বোধন করে বিরোধী দলনেতার অভিযোগ, বিধানসভার ভেতরে যা হচ্ছে তা শুধু বেপরোয়া নয়, অসাংবিধানিক। এরা বাংলার হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। এই ঔদ্ধত্য দিল্লিতে কেজরিওয়াল করেছিল বলে ওখানকার মানুষ আপকে উপড়ে ফেলেছে। আগামী বছর বাংলাতেও তাই হবে। ধর্মীয় স্থান রক্ষা করার জন্য সংবিধানে উল্লেখ করা হলেও বাংলায় তা লঙ্ঘিত হচ্ছে। এই অভিযোগে এদিন বিধানসভায় মুলতবি প্রস্তাব আনেন BJP বিধায়করা। প্রতিবাদ জানান শাসক দলের বিধায়করা। অধ্যক্ষ বিজেপির প্রস্তাব খারিজ করে দেন। এরপরেই শুরু হয় বিক্ষোভ। পদ্ম শিবিরের বিধায়করা দাবি করেন বিষয়টি বিধানসভার রেকর্ডে অন্তর্ভুক্ত করতে হবে, তাতে রাজি হননি স্পিকার। এরপরে ওয়ালে নেমে কাগজ ছিঁড়ে বিধানসভা কক্ষ ত্যাগ করেন BJP বিধায়করা। পরে এ বিষয়ে সাংবাদিক বৈঠক থেকে বিরোধী দলনেতা বলেন, এই সরকার ধর্মের নামে সংকীর্ণ রাজনীতি করছে। বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে। স্পিকারের একটা চোখ বন্ধ বলেও কটাক্ষ করেন বিরোধী দলনেতা। শুভেন্দুর অভিযোগ, গত চার পাঁচ দিন ধরে বারুইপুর, তমলুকের শ্রীরামপুর এবং বসিরহাটে একাধিক হিন্দু মন্দির ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে। পুলিশ একজনকেও গ্রেপ্তার করেনি। এমনকি মুর্শিদাবাদে হিন্দু জনতার বাড়িতেও হামলার ঘটনা ঘটেছে। বিরোধী দলনেতা বলেন, সংবিধানে ধর্মীয় স্থান রক্ষা করার কথা বলা হয়েছে, অথচ বাংলায় তা লঙ্ঘিত হচ্ছে। এ নিয়ে আমরা বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলাম, ওরা গায়ের জোরে তা খারিজ করেছে। এরপরেই তৃণমূলে জিতে আসা মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেওয়ার হুঁশিয়ারি দেন শুভেন্দু। জানিয়ে তীব্র শোরগোল তৈরি হয়েছে বাংলার রাজনৈতিক মহলে। পাল্টা হিসেবে শাসক দল কি প্রতিক্রিয়া জানায় সেটাই দেখার। আসছি পরবর্তী সংবাদে। অবৈধভাবে বালি পাচারের অভিযোগ নিয়ে বালিঘাট পৌঁছে গিয়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি। সেখানে যেতেই ব্যাপক বিক্ষোভের মুখে পড়তে হয় এই BJP নেতা তথা প্রাক্তন মেয়রকে। বালিঘাটে গিয়ে বিক্ষোভের মুখে পড়ার পর এবার এই ঘটনার জেরে মামলার মুখে পড়তে হলো তাকে। জানা যাচ্ছে, সোমবার ওই মামলায় আত্মসমর্পণ করেছেন জিতেন্দ্র তিওয়ারি। জোর বিপাকে BJP নেতা জিতেন্দ্র তিওয়ারি। BJP নেতার দাবি ছিল, এই বালি কারবার চললে তার প্রভাব পড়বে দরবার ডাঙ্গার জল প্রকল্পে। জামুরিয়ার সাধারণ মানুষের জলের কষ্ট দূর করতে এই প্রকল্প চালু করা হয়েছে। প্রসঙ্গত, বহুদিন ধরে প্রচন্ড জলের কষ্টে ভুগছেন জামুরিয়ার মানুষজন। জলের সমস্যা দূর করার দাবিতে পথ অবরোধ হচ্ছে। গত একুশে ফেব্রুয়ারি জামুরিয়ার ওই বালিঘাটে গিয়ে হামলার মুখে পড়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি। তাকে দেখেই একদল বালি মাফিয়া হাতে ইট, পাথর ও লাঠি নিয়ে তার উপর হামলা চালিয়েছিল। পরে কর্মী সমর্থকদের নিয়ে সেখান থেকে ফিরে এসেছিলেন জিতেন্দ্র তিওয়ারি। বিষয়টি এখানেই শেষ হয়নি। এরপর দেখা যায় জল প্রকল্পের দায়িত্বে থাকা পিইএইচ এর এক অস্থায়ী কর্মী জিতেন্দ্র তিওয়ারি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে জামুরিয়া থানায় অভিযোগ দায়ের করেছিলেন। তার প্রেক্ষিতেই জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে মোট আটটি ধারায় মামলা করা হয়েছে। ওই মামলাগুলির মধ্যে দুটি জামিন অযোগ্য ধারাও রয়েছে। তার বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে তিনি নাকি দুটি মোবাইল ফোনও ছিনতাই করেছেন। ওই মামলায় সোমবার আসানসোল সিজিএম আদালতে গিয়েছিলেন জিতেন্দ্র। জানা যাচ্ছে তিনি জামিনের আবেদন জানিয়েছেন বিচারকের কাছে। BJP নেতার অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেস বালি মাফিয়াদের সঙ্গে নিয়ে সেদিন হামলা চালিয়েছিল। একই সাথে তার দাবি, এক অস্থায়ী পিএইচই কর্মীকে নিয়ে তিনি অভিযোগ করানো হয়েছে, তার পেছনে আসলে রয়েছে তৃণমূল নেতৃত্ব। মিথ্যে মামলা দিয়ে অবৈধ বালি কারবারের আন্দোলন থামানো যাবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জানা যাচ্ছে এই বালি কারবারের জন্য ব্যাপক প্রভাব পড়ছে জল প্রকল্পের উপর। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা নির্বাচনে এখনো বছর খানেক বাকি, তবে আক্রমণ পাল্টা আক্রমণের ধারা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এবার যেমন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নিশানা করলেন কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র। BJP নেতা সম্বন্ধে তিনি বলেন, কামারহাটিতে ঢুকতে চাইলে ঢুকতে পারবে, কিন্তু আর বেরোতে পারবে না। সোমবার কামারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড অঞ্চলে তৃণমূলের একটি পথসভায় বক্তব্য রাখেন স্থানীয় বিধায়ক মদন। সেখান থেকেই ব্যারাকপুরের বাহুবলী নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুনকে নিশানা করেন তিনি। কে অর্জুন? BJP তো ওকে বসার চেয়ার দেয় না, মন্তব্য করেন তিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তি থেকে বেলঘরিয়ার শুট আউটে গ্রেফতার সাম্প্রতিক অতীতের একাধিক ঘটনা নিয়ে সরগরম রাজনৈতিক মহল। শাসক বিরোধীদের মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। যাদবপুর কাণ্ডে যেমন তৃণমূলকে দায়ী করছে বাম BJP, অন্যদিকে তৃণমূলের আঙ্গুল বাম অতি বাম আতাতের দিকে। এই আবহে আবার ব্যারাকপুরের BJP নেতা অর্জুন সিং তৃণমূল সিপিএম এর গট আপ তত্ত্ব নিয়ে সরব হন। এর জবাব দিতে গিয়ে এবার পাল্টা এক হাত নিলেন কামারহাটির বিধায়ক। সোমবারের দলীয় পথসভা থেকে এই নিয়ে সরব হন তিনি। মদন এদিন বলেন, এখানে ঢুকে অনেকে দাঙ্গা তৈরির চেষ্টা করছে, সব বুঝতে পারছি। এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে অশান্তির চেষ্টা করা হচ্ছে, তবে এখানকার জনতা খুব সচেতন। জেনে রাখুন, অর্জুন সিং যদি নিজের এলাকা ছেড়ে এখানে এসে কিছু করতে চায় তাহলে এখানে ঢুকতে পারবে, কিন্তু বেরোতে পারবে না। এরপরেই মদনের প্রশ্ন, কে অর্জুন? BJP তো ওকে বসার চেয়ার দেয় না, আগে নিজের জায়গা ঠিক করুক, তারপর অন্য জায়গার কথা ভাববে। তৃণমূল বিধায়কের হুঁশিয়ারি, নিয়মিত যারা যারা মজদুর ভবন যাচ্ছেন তাদের ওপর আমরা নজর রাখছি, কিন্তু আপনি নিজেও জানেন না কি হবে। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভায় বিজেপির বিধায়কদের সংখ্যা বর্তমানে পঁয়ষট্টিতে নেমে এসেছে, যা দলের জন্য বড় একটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আগে সাতাত্তর জন বিধায়ক ছিলেন, কিন্তু নির্বাচনের পর দুজন সাংসদ নির্বাচিত হয়ে বিধায়ক পদে ইস্তফা দেন। এরপর দলের মধ্যে ভাঙ্গনের ফলে বিধায়কদের সংখ্যা কমতে থাকে। আর এখন পর্যন্ত দলের মধ্যে আটজন বিধায়ক দল ছেড়ে গেছেন এবং একজন প্রয়াত হয়েছেন। সাম্প্রতিক সময়ে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিয়ে বিজেপির অন্দরে নতুন ভাঙ্গন সৃষ্টি করেছেন। তাপসীর যোগদানকে কেন্দ্র করে দলের মধ্যে অস্বস্তি দেখা দিয়েছে, কারণ তিনি শুভেন্দু অধিকারীর জেলার বিধায়ক। তৃণমূল এই ভাঙ্গনকে শুভেন্দু দুর্গে হিসেবে দেখাচ্ছে, যা বিজেপির জন্য বড় একটি সংকট। উত্তরবঙ্গের BJP বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা দলের বিরুদ্ধে সমালোচনা করতে শুরু করেছেন। তিনি দাবি করেছেন যে BJP পাহাড়ের জন্য বিশেষ মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা পূরণ হয়নি। এমনকি পৃথক রাজ্যের দাবিও তুলেছেন। তার এই বক্তব্য দলের মধ্যে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি দল ছাড়ার কথা বলেও জানিয়েছেন। এছাড়া উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়ও দল ছাড়ার প্রক্রিয়ায় আছেন বলে জানা গেছে। তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন, কিন্তু আবার BJP তে ফিরে এসেছেন। তবে তার আনুগত্য নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ তিনি রাজবংশী নেতা অনন্ত মহারাজের প্রতি বেশি প্রভাবিত। দক্ষিণ দিনাজপুরেও BJP র অন্দরে অস্বস্তি বেড়ে চলেছে। নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের তালিকা প্রকাশের পর এক বিধায়ক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্য করেছেন, যা দলের মধ্যে নতুন অশান্তির সঞ্চার করেছে। মতুয়া অঞ্চলে BJP র কিছু বিধায়কও দলের নেতৃত্বকে চাপের মধ্যে রেখেছেন। ভোটের আগে তাদের মধ্যে দুজনকে টিকিট দেওয়া হলে দল বদল ঠেকানো সম্ভব নয়। এক বিধায়কও পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে তৃণমূলের দিকে পা বাড়ানোর সম্ভাবনা তৈরি করেছিলেন। রাঢ়বঙ্গের কিছু বিধায়কও দলের প্রতি নিরূপ মন্তব্য করছেন। এসব পরিস্থিতিতে BJP দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে, কিন্তু বর্তমানে যে অস্থিরতা চলছে তাতে তাদের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। দলের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই আট বিধায়কের গতিবিধির দিকে নজর রাখা। BJP কি পরিস্থিতি সামলাতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।